সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. বরাবরের মতো আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, যে টপিকসটি হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা প্রথম মেরিটে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো তাদের সাবজেক্ট রেজাল্ট আজকে দিয়ে দেওয়া হবে। কে কোন সাবজেক্টে পড়তে পারবে এই রেজাল্টটি আজকে 19 তারিখে দিয়ে দেওয়া হবে, একদম সন্ধ্যার দিকে হয়তো দিয়ে দেওয়া হবে। এখন সন্ধ্যার দিকে সাবজেক্ট পাওয়ার পর তোমাদের ভর্তির যে প্রক্রিয়া, কি কি লাগবে, কোন তারিখগুলোর মধ্যেই তোমাদের ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, আজকের এই ভিডিওটিতে A to Z clear করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারা একটি নোটিশ দিয়ে দিয়েছে, সেই নোটিশটি আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব। 2025 শিক্ষাবর্ষে প্রথম মেধা তালিকা হতে স্নাতক শ্রেণীতে চূড়ান্ত ভর্তির কার্যক্রম সংক্রান্ত বিজ্ঞপ্তি। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৮টি অনুষদের ২৩টি ডিগ্রির জন্য 2025 শিক্ষাবর্ষে স্নাতক পর্যায়ে শিফট ভিত্তিক মেধা তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে এবং মেধা পছন্দক্রমের ভিত্তিতে বিশ্বভিত্তিক ফলাফল আগামী 19শে মে, অর্থাৎ আজকে সন্ধ্যার দিকে হয়তো দিয়ে দেওয়া হবে, এখনো দেওয়া হয়নি। আমি ওয়েবসাইট লগ ইন করে চেক করে দেখলাম, আমার যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কিছু অ্যাকাউন্ট চেক করে দেখা হলো, এখনো কোনো সাবজেক্ট দেওয়া হয়নি। সো দেখা যাচ্ছে যে একদম শেষের দিকে হয়তো আজকে একদম সন্ধ্যার দিকে হয়তো রেজাল্টটি দিয়ে দিবে প্রথম মেধা তালিকায় কে কোন সাবজেক্ট পাচ্ছ। ঠিক আছে, 19 মে 2025 তারিখের মধ্যে প্রকাশ করা হবে। উক্ত মেধা তালিকার বিষয় প্রাপ্তে আগামী 21, 22, অর্থাৎ 21 এবং 22 দুই দিনের মধ্যে, ঠিক আছে, 19, 20, 20 তারিখে ভর্তি কার্যক্রম চলবে না, 21 ও 22 মে 2025 তারিখে নিম্নের ধাপসমূহ অনুসরণ করে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতে বলা হলো। এখন 21 এবং 22 তারিখের মধ্যে তোমাদের কিন্তু ভর্তির কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এখন তোমরা অনেকে জানতে চাচ্ছ যে কি কি কাগজ লাগবে। এখানে দেখো ওরা বলে দিয়েছে প্রয়োজনীয় কাগজপত্র: এসএসসি পাশের মূল সনদপত্র, এইচএসসি পাশের মূল সনদপত্র যদি থাকে। দেখো এসএসসি পাশের মূল সনদপত্র তোমরা তো অলরেডি পেয়েছো, অনেকদিন আগেই এসএসসি পরীক্ষা পাশ করেছো, সেক্ষেত্রে মূল সনদ তোমরা এসএসসি তোমরা যদি এখনো তুলে না থাকো, তোমরা তোমাদের স্কুলে গেলেই তোমাদের এসএসসি মূল পাশের সনদ পেয়ে যাবে। আর এইচএসসি পাশের মূল সনদ অনেক কলেজগুলো তো এখনো আসেনি হয়তো, সেক্ষেত্রে তোমরা কলেজগুলোতে খোঁজ নিয়ে দেখতে পারো, যদি আসে সেক্ষেত্রে তোমরা মূল সনদটি নিয়ে নিবা। সর্বশেষ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান প্রদানকৃত প্রদত্ত প্রশংসাপত্রের মূল কপি, অর্থাৎ আপনারা সর্বশেষ যে কলেজটিতে পড়াশোনা করেছেন সেই কলেজ থেকে আপনাকে একটি প্রশংসাপত্র দেওয়া হয়েছে, সেই প্রশংসাপত্রের মূল কপিটি নিতে হবে। এসএসসি ও এইচএসসি এর মূল ট্রান্সক্রিপ্ট শিট, অর্থাৎ যে মার্কশিটটি রয়েছে সেই মার্কশিট মূল কপিটি নিতে হবে। পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি 4 কপি, অর্থাৎ সত্যায়িত করা থাকতে হবে, এরকম ছবি লাগবে 4 কপি। স্ট্যাম্প সাইজের ছবি লাগবে 2 কপি। ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, ল্যাব প্রিন্ট ছবি লাগবে 4 কপি সত্যায়িত, অবশ্যই পাসপোর্ট সাইজের, এবং স্ট্যাম্প সাইজের ছবি লাগবে 2 কপি। কক্ষ পরিদর্শকের স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষা অংশগ্রহণের প্রবেশপত্র সাথে আনতে হবে, অর্থাৎ আপনি যে পরীক্ষা দিয়েছেন এই পরীক্ষার যে প্রবেশপত্র ছিল সেই প্রবেশপত্র আনতে হবে এবং ফটোকপি জমা দিতে হবে। তাছাড়া এইচএসসি এর মূল রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শনের জন্য সাথে আনতে হবে। তোমাদের অবশ্যই রেজিস্ট্রেশন কার্ডটি নিয়ে যেতে হবে। এইচএসসি এর রেজিস্ট্রেশন যে কার্ডটি রয়েছে এই রেজিস্ট্রেশন কার্ডটি প্রদর্শন করতে হবে, মানে দেখাতে হবে। এখন কথা হচ্ছে এই গেল প্রয়োজনীয় কাগজপত্র। ভর্তি প্রক্রিয়া 19 মে 2025 তারিখের মধ্যে প্রকাশিত তালিকায় বিষয়প্রাপ্তদের 21 ও 22 2025 সকাল 10টা থেকে 4টার মধ্যে প্রার্থীদের প্রত্যেকজন প্রার্থীকেই সশরীরে উপস্থিত হয়ে ভর্তি হতে হবে। ঠিক আছে। বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদের ওয়েবসাইট, তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আবেদনের সময় প্রাপ্ত অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্ধারিত ভর্তি ফি জমাদান সাপেক্ষে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। ভর্তি ফর্ম আগামী 20 মে 2025 তারিখ সন্ধ্যা 7টার পর হতে পূরণ করা যাবে। এখন তোমরা যে ভর্তি ফর্মটি চাচ্ছ সেই ভর্তি ফর্মটি তোমরা 20 তারিখ সন্ধ্যা 7টার পরেই পেয়ে যাবা। ভর্তি আবেদন ফর্ম পূরণ শেষ হলেই রঙিন প্রিন্ট করতে হবে। তোমাদের এই আবেদন ফর্মটি শেষ হয়ে গেলেই তোমাদের এই আবেদন ফর্মটির একটি রঙিন প্রিন্ট করে নিতে হবে। উল্লেখিত ফর্মের প্রিন্টেড কপি শিক্ষার্থীদের সংশ্লিষ্ট ডিন অফিসে আগামী 22 মে 2025 বিকাল 4টার মধ্যে জমা দিয়ে ভর্তি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তোমাদের যে প্রিন্টেড কপিটা তোমরা পাবা, এই প্রিন্টেড কপিটা 22 মের মধ্যে, অর্থাৎ 21-22 মের মধ্যে তুমি যে কোনো একদিন তোমাদের ভর্তির কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবা। উল্লেখিত সময়ের মধ্যে ভর্তি না হলে, দেখো 21 এবং 22 তারিখের মধ্যে যদি কেউ ভর্তি না হয় সেক্ষেত্রে আসন ফাঁকা বলে বিবেচিত হবে, অর্থাৎ যে চান্স পেয়েও ভর্তি হলো না সেই আসনটি ফাঁকা বলে বিবেচিত হবে। এরপর ওয়েটিং থেকে টানা হবে। এখন ভর্তি ফি এবং ফি প্রদান প্রক্রিয়া, কিভাবে টাকা পেমেন্ট করবেন। মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদের মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদ এর মাধ্যমে ভর্তি ফি বাবদ সর্বমোট 15,915 টাকা পেমেন্ট করতে হবে। ঠিক আছে, অবশ্যই কিসের মাধ্যমে পেমেন্ট করতে হবে? নগদের মাধ্যমে পেমেন্ট করতে হবে। মোবাইল ব্যাংকিং সার্ভিস চার্জ সহ জমা দিতে হবে। এখানে আরো এক্সট্রা কিছু চার্জ অ্যাড করা হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ধরো যে তোমরা 16,000 টাকা তোমাদের চার্জ সহ লাগতে পারে। ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত নিয়মাবলী ওয়েবসাইটে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এখন এটি অনেক ইজি, তোমরা ওয়েবসাইটে যাবা, সাবজেক্ট এখানে শো করবে। সাবজেক্ট শো করার পরে তারা একটি অপশন দিয়ে দিবে যে এখানে গিয়ে তোমরা পেমেন্ট করো। পেমেন্টে ক্লিক করলে তোমাদের নগদে নিয়ে যাবে। নগদে নিয়ে যাওয়ার পরে তোমরা পেন, অবশ্য তোমাদের নির্দিষ্ট পরিমাণ টাকা থাকতে হবে নগদ অ্যাকাউন্টে। নগদ অ্যাকাউন্টে 16,000 টাকার মতো রাখবা। 16,000 টাকা রাখার পরে তোমরা পেমেন্ট অপশনে ক্লিক করে তোমরা পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবা। এরপরও পেমেন্ট করতে যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবে, আমরা বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবে না, কারণ তোমাদের জন্যই আপডেট ভিডিওগুলো নিয়ে উপস্থিত হয়ে থাকি এবং তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তির প্রক্রিয়াগুলোকে আরো সহজ ও সহজতর করার চেষ্টা করি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।